পাগল করলো দেশ খায়রুল্লো।
খায়রুল্লো তোমার লম্বা মাথার কেশ, বিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ খায়রুল্লো।
দর্শক, আমাদের ভাই কিন্তু প্রথম গানটা জিতে গেছে, তো আমরা তার হাতে প্রথম পুরস্কার তুলে দিচ্ছি। ভাই এই দিলাম। আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আবারও চলে আসলাম একটি নতুন গানের খেলা নিয়ে। আমরা এখন যেখানে আছি একটি গ্রামের দোকানে আছি, একদম প্রত্যন্ত গ্রামে। আর এখানে আমিও চলে আসলাম, বাউল ভাইও চলে আসলো তার বাদ্যযন্ত্রটি নিয়ে। আজকে কিন্তু আমরা আবারও সেই গত ভিডিওর মতনই গানের খেলা হতে যাচ্ছে, তো আপনারা অবশ্যই ভিডিও জুড়ে দেখবেন, অবশ্যই মজা পাবেন। আরেকটা বিষয় বলি, আমাদের যে ফরিদ ভাই, তার কিন্তু একটা পার্সোনাল পেজ রয়েছে, ফেসবুক পেজ অফিসিয়াল। আপনারা চাইলে বাউল ফরিদ নামে সার্চ করলেই সেই ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো সেখানে গিয়ে সার্চ করে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পারেন। তো চলুন আমরা শুরু করছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো আছি। আপনি তো ভালো আছেন?
আমরা আপনার সাথে একটি, হ্যাঁ ভালো আছি, আমরা আপনার সাথে একটি গেম খেলতে চাই। সেই গেমটি হলো, ফরিদ ভাই তার এই বাদ্যযন্ত্রটি দিয়ে একটি গানের সুর বাজাবে। সেই সুর যদি গানটা আপনি বলতে পারেন তাহলে আপনাকে আমরা পুরস্কৃত করব, নগদ অর্থ পুরস্কৃত করব। আপনি কি গেমটা খেলতে রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই রাজি আছি।
দর্শক, আমরা কিন্তু একজন ভাই পেয়ে গেছি যে আমাদের সাথে এই গেমটা খেলতে প্রস্তুত আছেন। তো বাউল ভাই, আপনি কি রাজি আছেন?
রাজি রাজি।
আচ্ছা ঠিক আছে, বাউল ভাই প্রস্তুত, আমরা প্রস্তুত। আর এখানে দেখতে পাচ্ছেন যে দর্শক, অনেক দর্শক রয়েছে এই দোকানের এখানে। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের যে মানুষগুলোকে নিয়ে আসলে আমাদের এই ভিডিও করা হচ্ছে একমাত্র যে বিনোদন দেওয়া। আপনারাও বিনোদন পাবেন এবং আমরা যেখানে রয়েছি ভিডিওটা করতেছি যাতে সবাই একটু আনন্দ বা একটু বিনোদন পাই, সেজন্যই আসলে আমাদের এই ভিডিওটা করা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো বাউল ভাই শুরু করছি নাকি? ঠিক আছে, আমাদের প্রথম মিউজিকটা কিন্তু শুরু হচ্ছে। ভাই রেডি?
হ্যাঁ, আমি রেডি।
আচ্ছা ভাইও রেডি, বাউল ভাইও রেডি।
খায়রুল্লো তোমার লম্বা মাথার কেশ, চিরন্দাতে হাসি দিয়া পাগল করলো দেশ খায়রুল্লো।
খায়রুল্লো তোমার লম্বা মাথার কেশ, বিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ খায়রুল্লো।
দর্শক, আমাদের ভাই কিন্তু প্রথম গানটা জিতে গেছে, তো আমরা তার হাতে প্রথম পুরস্কার তুলে দিচ্ছি। ভাই এই দিলাম, এটা আপনার প্রথম পুরস্কার। আপনি কি আর খেলবেন আমাদের সাথে?
ধন্যবাদ।
গেম খেলতে পারবেন?
অবশ্যই পারবো।
আচ্ছা বাউল ভাই আরেকটা হবে?
হোক সমস্যা।
আচ্ছা ঠিক আছে, বাউল ভাই যেহেতু রাজি, ভাইও রাজি, তো আর একটা গেম আমরা হয়ে যাক।
পারবেন না? দর্শক, তিনি কিন্তু দ্বিতীয়বারে আর পারলো না, সে তিনি ফেল খেয়ে গেছেন। এবং আমরা আপনি কিন্তু ভাই এখানে আমি বলেই দিছি যে যদি আপনি পারেন তাহলে আপনাকে টাকা দিব আর পুরস্কৃত করবো, আর যদি না পারেন তাহলে পুরস্কৃত করবো না, মন খারাপ করবেন না, মন খারাপ করা যাবে না।
অবশ্যই। না, মন খারাপ না কেন?
তো ঠিক আছে দর্শক, আমরা এবারে আরেকজন নতুন প্রতিযোগিতা খুঁজবো এবং দেখি সে আমাদের সাথে এই গেমটা খেলতে রাজি হয়।
আর পরে
ভিডিওতে আপনাদেরকে সেই নতুন প্রতিযোগী নিয়ে আসতেছি। ভালো থাকবেন, আর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ঠিক আছে, কাটতে দাও।